রহমানি রহিম কলিজা শীতল করা একটি ওয়াজ আগের ওয়াজগুলো কেমন ছিল আর বর্তমানে ওয়াজগুলো কেমন দেখুন আগে আলেম ওলামরা ওয়াজ করতো মানুষকে হেদায়ত করার জন্য আর এখন অনেক আলেম ওলামা টাকা উপার্জন করার জন্য ওয়াজ করে এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়ি গোলার কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকের জমিন করে আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই কুজা কারণ কুজা ফের পূজা নামারো সুধা মা পূজা সাও সাহেব পূজা সুলাইমা পূজা সাও প্রাঁত সাহে পূজা তপ্তে সুলাইমা এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে বলেরি বিধা ওগো বিনা কোলে হাওয়ায় চলত হজরত সুলাইমান মোরা সে মুসলমান এই পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাফ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফে আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং নসর। আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেই সুরাইমান আল সালাব এবং বাদশাহুল করুলকর্ণ আইন বাদশাকে পুরাণের ভাষায় জুলকর্ণ লাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুল করণাইন তরিক কিতাবে তার নাম হল ঘোরেশ ইন্দির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্দার বলত এই বাদশাহাজুলকরণ আইনে পৃথিবীর জমি তিনি ষোলশ বছর হায়াত পেয়েছিলেন ষোলশ বছর আমাদের চোদ্দ গোষ্ঠীর হায়াত একত্র করলে হইবনি ষোলশ বছর যত লাভ দিলেন তো বাধা ভাই আমার বাদশা জুর করলেন আল্লাহ পাক কাল্লাপ মজিদ আসে ঘোরা দান করেছিলেন সে রেজা বীরতে আসেন জামে সবীর বগবীর মধ্যে লেখে বাচ্চা জুল করোনাইন কেলার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়া ছিল জুল করনাইন এই ঘোড়ায় পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত দুলকর নাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছেন ঘোড়াটার এত স্পিড পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত আইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য ঘোড়াকে চাবুক মারতেন আঘাত করতেন তার ঘোড়াটাকে প্রদমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুখাব্দশ থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেঁচে তিনটা নাম বাইতুল মোকাদ্দাস বাইতুল মাস বাইতুল এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় তারা ওর সেলিম বলে যে রুজালেন পাঁচটা নাম এই বাইতুল মোকাদ্দাস বাড়ুজালেন শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকমহা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনা তুল স্কান্দারিয়া বলে এই স্কান্দারিয়ার মধ্যে বাদশাহ গুল করনাইনের কবর আমি গুনাগার অনেকবার যে আরতের তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু শুধু মলন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ খালিতে দ্বীপের ওই বা ও আট হাজার ঠিকা দাওরা পাশ করে বাগদাদে গেছে আমার চার বছর আমি একসত্তি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময়ও বাগদাদ হয়ে সিরিয়াতে গেছি কিন্তু চারিমাস একাদারে ছিলাম ইংরেজি উনিশশো বাষাট থেকে এই বাষাটটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সবইরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কুমায় ধরে ধরে মাপতাম দেখলাম দেখতাম প্রবটার কত লোক এতে দেখা গেছে বর্ষা জোর করুন এনের প্রবতটা আসল কত বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এলাইয়ের ডাক যখন আসছে মৃত্যুর পরোয়া যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও বর্ণ

লোহার মজবুত একটা সিন্ধুক বানাইয়া তার মধ্যে তুমি লুকাও আমার মালাকুম ওই সিন্ধুক দিকা তোমাকে ধরে নেবে এই দেশের জমিনে থাকতে দিবে না মাল দৌলত এর মহাসমত কিছু নেই কাম আয়গা মালদৌল মহাসুমদ কিছু নেই কাম আয়গা ম তু যে সেদিন আজ লে যায়গা দুনিয়ার মাল দৌলত কোন কাজে লাগবে না আজ রাইল আলাম যখন আসবে ঘাস ধরে গদ ধরে নিয়ে যাবে এই দেশের জমিনে